টপিক বিভিন্ন সরকারি নথির নাম। ব্লু বুক। ব্লু বুক হলো ইউনাইটেড কিংডম সরকারের যে কোনো সরকারি নথি, প্রতিবেদন বা দলিল। অরেঞ্জ বুক। অরেঞ্জ বুক হলো নেদারল্যান্ডসের সরকারি নথি। গ্রিন বুক। গ্রিন বুক হলো ইটালি ও ইরানের সরকারি নথির নাম। গ্রে বুক। গ্রে বুক হলো জাপান ও বেলজিয়ামের সরকারি নথি। হোয়াইট বুক। হোয়াইট বুক হলো চীন, পর্তুগাল এবং জার্মানির সরকারি নথি। ইয়েলো বুক। ইয়েলো বুক হলো ফ্রান্সের সরকারি নথির নাম। জয়েন্ট পেপার বা যৌথপত্র। জয়েন্ট পেপার বা যৌথপত্র হলো দুই বা ততোধিক সরকারের যৌথ প্রতিবেদন বা প্রকাশন। হোয়াইট পেপার। হোয়াইট পেপার বা শ্বেতপত্র, এটি হলো বিভিন্ন দেশের কোনো বিশেষ বিষয়ের ওপর সেই সব দেশের সরকারের নিজস্ব বিশেষ দৃষ্টিভঙ্গি, সিদ্ধান্ত সম্পর্কিত ঘোষণাসহ ছোট পুস্তিকা বা pamphlet. Thank you so much.